আমার মেয়ের অবস্থা দেখো।
হ্যাঁ, হুম, সুন্দর আছে, ঠিক আছে।
ওটাই।
আজকের ভিডিওটা একটা সুন্দর পরিবেশ, মানে সুন্দর একটা সকাল নিয়ে শুরু করলাম। যদিও বা আমি এই ভিডিওটা করি নাই, আমার বরমশাই করেছে। আমাদের প্যান্ডেল প্রায় মোটামুটি হয়ে গেছে। আর তো যাই হোক, চারিদিকে খালি পাখির ডাক, কুকুর ডাক, এই ডাকটা শুনে আমার তো অনেকটা ভালো লাগে। ওরা বাপ বেটি যে হাঁটতে গেছে আমি জানি না, আমাকে একদমই ওরা ডাকে নাই। মা নাকি ঘরের মধ্যে কান্না করতেছিল, সেজন্য ওকে বাইরে নিয়ে গেছে। মা তো বাইরে যেয়ে অনেকটাই খুশি।
মা, এই যে মা, এই যে ও মা।
আমি আগে বাড়াইছিলাম মানে সকালে, এখন যেহেতু কাজ করে অনেকটা রাত করে ঘুমাতে লাগে, তাই আর সকালে উঠতে পারি না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শুক্রবার, এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা। আজকে না অনেকটাই দেরি করে ভিডিওটা শুরু করেছি। মাম্মামকে স্নান করানো এবং কি আমার ঘরের কাজ কাম সবই হয়ে গেছে, খালি আর কি রান্না বাড়িটাই হয় নাই। আমার যে চুলের মধ্যে এত জট বাজে কিচ্ছুই বুঝতে পারি না। হেনা হেনা লাগানোর পরেও তারপরও আর আমি সময় পাই না মাথাটা আঁচড়ানোর জন্য, সেজন্য হয়তো এই মনে মাঝে মধ্যে মনে হয় আমি যেন টাকলা হয়ে যাই এই জটের কারণে। কি আর করবো বলো, চুলগুলো তো আমার অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু আঁচড়ানোর টাইম হয় না, এতটাই সময়ের অভাব। মাঝে মধ্যে নিজে নিজেকে মনে হয় আমি যে কি কি কিসের থেকে কি করব, কখন যে একটু বসতে পারবো। তো যাই হোক, ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি আর কি।
একদম সেজে গুজে, কারণ আমার স্নান পূজা করা, মামামকে স্নান করাবো, সব কিছু হয়ে গেছে।
আজকে যদিও বা দেরি করে ভিডিওটা শুরু করছি, তার কারণ হলো ঘরের সমস্ত কাজ করে ভিডিও শুরু করছি। কারণ জানোই তো বাড়িতে অনুষ্ঠান থাকলে কতই না কাজ বাজ থাকে। এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তো আজকে তো মশারিটা নষ্ট হয়ে গেছে, তাই বরমশাইকে দিয়েছি ঠিক করার জন্য। তাই ফ্যানটা দিয়েছি। ফ্যানটা তো আমাদের অনেকটাই স্পিড, আজকে নাকি দাদা আসবে মানে ফ্যানটা ঠিক করার জন্য। তো এদিকে ভাতের মধ্যে চাউল দিয়ে আর কি হাঁড়িতে চাউল দিয়ে দিচ্ছি, মানে ভাতটা রান্না করে নিচ্ছি আর কি। আমি যখন মাছ সেঁকতে ধরি তখনই মাম্মাম উঠে পড়ে। আজকে মাম্মাম ঘুমানোর লগে লগে আমি ভাতটা বসাই দিয়েছি। এদিকে মাম্মামও উঠে কান্না করে, এদিকে আবার ভাতও হয়ে যায়। তাহলে কোনটা সারি কোনটা করবো, আর ভাত যদি অনেকটাই টাইম থাকে তাহলে তো ভাতটা নষ্ট হয়ে যাবে বলো। তাই ভাবলাম আগে বসাই দিই ভাতটা। এদিকে সকালের খাওয়া দাওয়া করেছি, বাসন ধোয়া হয় নাই, তাই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আচ্ছা তোমরাই বলো তো, তোমা তোমাদেরকে যদি একটা কোশ্চেন বারবার করানো হয় তোমরা কি বিরক্ত হবে না নাকি বলো তো দেখি।
আমাকে এবং আমার বরকেও এই কোশ্চেনটা বারবার করে বলানো হয়। তোমরা তো জানোই যে আমার বাবার বাড়ি থেকে এখনও অ্যাকসেপ্ট করে নাই, তাহলে ওরা কিভাবে আসবে? বারে বারে বলে যে কে রে তোর তোর কি অন্নপ্রাশনে কি তোর শ্বশুরবাড়ি থেকে লোক আসবে না নাকি? এটা আমার বরকে বলে। আর আমাকে বলে কি গো তোমার কি বাপের বাড়ি থেকে কি মানুষজন আসবে না নাকি, এটা ওটা এসব কথা শুনতে লাগে। আমি কি বা করবো বলো? আমি কি যাইতে জোর করে কি ওকে কি আনতে পারবো? পাবো না, কারণ আমি ওদেরকে মান সম্মান ডুবাই ফেলাইছি। তো কি সব বাবা মারই একটা ইচ্ছা থাকে তার মেয়েকে ভালো ভালো করে বিয়া দেওয়া, সেটা তো আর আমাকে দিতে পারে না, সেজন্য ওদের মনে একটা কোশ্চেন। যদিও বা আমি ওদের বড় বেটি ছিলাম, বড় বেটি মানে জানো কত আশার ভরসা থাকে। আমি এই কাজটা করা আমার উচিত ছিল না মোটে, এটা আমারই দোষ ছিল। আর আমার বাবা খুবটাই জেদি, তাহলে তার মধ্যে আমি এই কাজটা করেছি, তাহলে আর কি করব বলো? তো যাই হোক, আজকে না আমার মনটা না এই কোশ্চেন করে করে মনটা একদমই খারাপ করে দিচ্ছে। অনুষ্ঠান, তার মধ্যে আরও এই কথা শুনতে লাগে, এখন কি করব? এত কোশ্চেন, তার মধ্যে আরও এত কিছু, আর ভালো লাগে না। আমার বর এসে আমাকে বারবার করে বলে আমি কেন এই কথা শুনছি, হ্যান ত্যান এটা, আমি কী বা করব? আমার বাবা কেন মানে না তোমরা তো জানো, যদিও আমার অন্য কাস্টে বিয়ে হয়েছে, সেজন্য আমার বাবা মানে এক কথা কেন বলো ভাই বারে বারে, আমাকে আর ভালো লাগে না, প্লিজ আর বলো না, আমি আর চাই না কারোর লাগে কোনো কথা বাড়াতে। তাই আজকে ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিলাম, প্লিজ আমাকে কেউ এই কথাটা নিয়ে বিরক্ত করো না। তোমরা যেহেতু জানো যে আমার বাবা বাবা বাড়ি থেকে অ্যাকসেপ্ট করে, প্লিজ এই কোশ্চেনটা করো না তোমরা কেউ, দয়া করে অন্তত আমার আনন্দের দিনটা আর নষ্ট করো না। এই কথাটা শুনলে আমার মনটা না একদমই ভেঙে যায়, কতবার বলবো বলো। এদিকে মশলাপাতি ধোয়ানো হয়ে গেছে, এগুলো এখন রোদ্রে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। মাম্মা মোদি ঘুমিয়ে পড়েছে, তাই এখন উপরে নিয়ে যাবো না, এই ওয়ালটাই দিলে না শুকিয়ে যায় আর কি। এদিকে বহুতই রৌদ্র আসে। ওইদিকে দাদাদের জন্য চা বানিয়ে নিচ্ছি, দাদারা আজকে দুইজন এসেছে তাই দু কাপ চা। ওদিকে বরমশাই আছে, তো বরমশাইকে বললাম চা খাও, ও নাকি চা খাবে না। এদিকে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। আজকে না মাম্মাম অনেকটাই ঘুমিয়েছে আর কি, তাই আমি কাজগুলো অনেকটাই করে নিতে পারছি। কাজের সাথে তো আরও কত কাজই না থাকে, কাপড় ধোয়া এটা ওটা কত কিছুই থাকে বলো। এদিকে মাংস এনেছে, তাই মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আজকে না মাম্মামকে নিয়ে আমাকে রান্না করতে লাগবো। যদিও বা প্রথম প্রথম এরমন করতাম তখনও অনেকটাই রাগ উঠতো, এখন আর রাগ ওঠে না। তখন ভাবতাম যে কেন এই উঠে পড়ে, আটটু ঘুমাইলে পরে তো আমার রান্নাবাড়িটা শেষ হইতো। এখন যেহেতু করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর সব কিছুই আমাকে ভালো লাগে। এটার মা হওয়ার একটা বড় পরীক্ষা বলো, আমি আমার মেয়েকে কিভাবে রাখছি না রাখছি এটা ভগবান দেখে আর কি। তো যাই হোক, এদিকে মাংসটা প্রায় আমার হয়ে গেছে, তো এদিকে এটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। রান্না হওয়ার সাথে সাথে আজকে না সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো রেখে দিলে অনেকটাই কাজ থাকে, তো অন্য কাজও তো করতে লাগবে, হয়তো একটা কাজ নিয়ে বসে থাকলে হবে না, সেজন্য ভাবলাম এক কাজের সাথে সাথে আরেক কাজও করে নিব।
এই মাত্রই হলো, তার মধ্যে মেয়ে কান্না শুরু করে দিয়েছে, ওর ঘুম পেয়েছে আর খিদেও লাগছে। তো ওকে খাইয়ে দেয় ঘুম পাড়ায়, আর কত যে কাজ আছে সেটা আর বলার বাইরে, আগে আগে ঘুম পাড়াই। তো আমার মার দুষ্টামিটা বেড়ে যাচ্ছে, মাকে এত কিছু দিয়ে রেখেছি তাও মা নাকি আমাকেই লাগে। আমি এই জায়গায় বসে আছি কাম টাম সেরে আর কি ওর লগে, কি করবো বলো।
করার টাইমে হ্যাঁ দেখি।
এমন টাইমে এমন টাইম আর বাবা এসে ওকে তুলে নিয়েছে, তারপর এখন যাবো আমি ভাত বাড়তে।
আহ, চলো আমরা প্যান্ডেল দিব।
এই যে এটা আমাদের প্যান্ডেল, হ্যালো দাদা, এই যে সুন্দর প্যান্ডেল করে আমি দেখা লাগবো না, জিজ্ঞেস করবো। হুম, আরে যাতে এই বাড়িতে বিয়ে লাগবো, ডাকবো তখন। তাহলে তো এটাই।
এই যে মা, এই যে সোনা, ও সোনা, এই যে মা, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সোনা।
আজকে রান্না হয়েছে ঝিঙা ভাজি, এইদিকে বাটা, আরেকটা পাঁপড় ভাজি, তার সাথে লেবু আর লাল লাল টবটবা চিকেনের ঝোল। ঝোলটাই করেছি কারণ আমরা দুজনে ঝোলটা অনেক ভালোবাসি সেজন্য আর কি।
আমার মেয়ের অবস্থা দেখো,
এইদিকে মাম্মাম তো পুরোই একদম হাবুডুবু খাচ্ছে পাঁপড়টা নেওয়ার জন্য, মানে তরকারি দেখে মনে হচ্ছে আবার করছি।
সে পাপড় নেওয়ার জন্য কেমন লাগে।
এখন আমি যে এডিট করছি আজকে না তরকারিটা না অনেকটা স্বাদ হয়েছে, কি আর বলবো। আমাকে যেহেতু অনেকটা এবং আমার বরমশাই অনেকটা ভালোবাসে আজকে তরকারিটা খায়। তো আগের মশারিটা নাকি ঠিক করতে অনেকটাই পয়সা চেয়েছে, তো ও ভাবছে যে নতুনই একটা মশারি পাবো, কি আর ওটাই ঠিক করবো, তাই একটা নতুন মশারি নিয়ে এসেছে। এই মশারিটা না দিলে না মাম্মামকে অনেকটাই মশা ধরে যাবে, সেই জন্য আর কি ও আবার নতুন নিয়ে এসেছে। এই দিয়ে মাম্মামকে অনেক খেলা বস্তু দিয়ে ও আর কি খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে, তাই এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাড়ে পাঁচটা আর কি। কখন যে কাজ বাজ করবো আর কখন যে কি করব। এদিকে কাপড়গুলো অনেকটাই ধুয়েছি, এখনও ভাঁজ করানো হয় নাই। ঘরটা যে কখন গুছাবো আর কি, ঘরের মধ্যে মানুষজন আসবো, ঘর না গুছাইলে কেমন লাগে বলো। সেই জন্য কোনটা সাইজে কোনটা করবো আর ভালো লাগে না। তার মধ্যে তো মাম্মা মারও আছে দুষ্টামি।